গরমের লাগে আর কিছু দেওয়া যায় না। ভাবি, ও ভাবি, ভাবি,
হাইরে মরার বেড়া কত যে ডাহে হুইতাও শান্তি পাই না বেড়াটা লাগিয়া, একটু পরে পরে খালি ডাহে।
আরে চক্ষু আইনার অত ঘুম কি আয়?
হ্যাঁ কে লাগিয়া?
আমি যেদিন আই গাড়ি চক্ষু আইনার ঘুম।
আল্লাহ, তুমি আমি মনে হচ্ছে তোমার ভাই আইছে, কে লাগাইছো?
হ্যাঁ আইসি ভাই, তেলটা দিছি।
ও তেল দিছে, তেল দেখি তো
হ্যাঁ তেল দেব কি রানবাই?
ও রান্তা।
হ্যাঁ
আচ্ছা তাই ঘর এত ঘর বয়।
ঘর হইতাম।
হ্যাঁ হাইরে গরম রে, না বউ বউ কেল লাগাইছো? একটু দুঃখ করে গপ করি না বউ।
আরে আসলাম তো, আইছি কালী বাড়ি।
হ্যাঁ আর কেল লাগাইছো তে? খালি বাড়ি আন কেল লাগাইছো?
মানে এমনি দাওয়াত দিন যায় আয়ো, মানে আজকে আইলাম।
ও আজকে আইছো,
হ্যাঁ
ভালো গেছে। আইছো যখন তোমার ভাইও নাই বাড়ি, তে আয় আমরা ওইটা হাইরা লাই।
আচ্ছা আচ্ছা, তুমি জায়গা।
এ কই যাইতা গা? এলা কই যাইতা কেন বউ না বউ তোমার দেখে আমার লুবাট কেসে জানো না কি?
আরে জায়গা মেলা গান চাইছি।
তোমার ভাই তো বাড়ির তো নাই গে, তোমার ভাইয়ের লোকে ফারা জানো। তুমি এসে বিয়া শাদী করছো না কইছি স্যার বুঝো না কি? আয় আমরা কাজ হারে, আরে না জানো লাগবে, আয় আমরা কাজ হারে।
আরে জায়গা আমি আরে অনেক বিয়া শাদি লইছি নাকি কোন এটা?
আরে বিয়া শাদী লইছে না দেখে তো কাজ হারে বুঝো না কি?
আরে তাহলে রেডে মানুষ মন্দ কইতো না।
আরে আরে চালু করবো মানুষ হ্যাঁ করবো, যাই না বউ না বউ দেহ কি করি খালি।
আরে না কেউ আই করে নাকি?
হুম মানুষ তো মানুষ না, মানুষ দেহ মানুষ
আরে মানুষ দেখতাছি এনে তা তুই বাবা।
মানুষ নাই, মানুষ দেখো। আরে গরম যে দিছে একটু বাপে বাপ বাবা রে।
হ্যাঁ হায় রে, আমার কি দেখাইতেছ?
হ হ ইস এডি তো বুঝো না ফিগার, বুঝো না এডি দেখলে তোমার মনে করো মাথা আউট হয়ে যাবে, বুঝো না কি?
দেখতে তো মাথা মুথা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ
আহা বুঝার চেষ্টা করো, সাতটা করো।
আরে শার্ট খোলা লাগতো না।
আরে কি গরম, গরম লাগতো না? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আরে হ্যাঁ
এমন তো থাকে মানুষ দেখো তোমার ভাই এবার আয়া করবো।
আরে আরে এবার না, এবে এবে তাতুর রন তাতুর রন।
আরে গরম, আরে বউ কথা বাতাস করে এরকম করবে, আরে গরম, আরে মানুষ মানুষ দেখলো দেখলো
আরে বাতাস লাগতো না, মানুষ আয়েরবু। আরে মানুষ আয়েরবু, তাতুর রন।
মানুষ আয়া পড়বো। আচ্ছা ঠিক আছে দেখ। ইস আরে কি
হ্যাঁ তাতুর রন। হুম কেউ আছে নাকি?
হ্যাঁ মানুষ খোঁজো, মানুষ খোঁজো, মানুষ তো মানুষ আপাতত বোঝে না, মানুষ মানুষ আপাতত
আরে মানুষ আইতো না, আইনা তাতুর। আরে আরে আওয়াই আওয়াই আইতো না মানুষ, আইতো না কেউ, আমি দেখে আইছি।
দেখিস দেখো ধরা খালে কিন্তু দিব আমাদের মার দিব, বুঝো
হ্যাঁ আরে না, আরে না না, হতো না, তাতুর।
বুঝো সই।
আরে আচ্ছা আচ্ছা, আরে এনে কেউ আইতো না, আমি দেখতাছি তো।
আচ্ছা ঠিক আছে, কেউ নাই, এনে কেউ নাই, নাই তোমার ভাই যেতে আয় করে বুঝো না কি শুয়ে পড়তাম।
না না আইতো না। আরে না না না, আরে হ্যাঁ তাতুর গরম, তাতুর গরম।
আচ্ছা ঠিক আছে,
কেউ আই নাকি?
চালু চালু।
না।
ইস হাই রে কি মজা রে, তুমি প্রতিদিন হাই বাবা, এরে কি মজা।
আহা শান্তি লাগতেছে না।
হ্যাঁ শান্তি লাগতেছে না, মানে একশোতে একশো। তোমার ভাই তো পারে না, বুঝো নাকি? আরে কি মজা রে।
আরে কেউ আই করে নাকি?
তোমার মানুষ তোমার ভাই তো।
আরে কেউ।